আইয়ুয়া, হ্যাঁ ট্রেডিং সব দিয়া দেন, ঠিক আছে?
ইয়াল্লা
চুরি বাটপার এরপরে গিয়ে কাম কাজের সব ট্রেডিং হয়ে যাইব নাকি?
ইয়াল্লা।
খালতাম মারতে পারছি চাই কনিটা দেয়া, কনিটা তোলো চাই।
হ্যাঁ ভারী
বাংলাদেশের কনি কেতার না আরো ছোট,
না, এটা এই মুহূর্তে হ্যাঁ এটা না লম্বা বেশি এটা মোটা
আরো ছোট। এটা তো লম্বা, বাংলাদেশের দিকে এত্তারা না আরো ছোট।
এটা ছোট।
কি হাল চালে,
আচ্ছা হ্যাঁ আচ্ছা
ডিউটি কিরম লাগে?
ভালো ইনশাল্লাহ ভালো।
আজকে লয়ে আইছি প্লাস্টারের কাজও, ঠিক আছে। আমার কথা হইলো মনে করেন কাজও কামও চলবো, বিনোদনও চলবো, ভিডিও চলবো, সবকিছু চলবো।
হ্যাঁ এ
গামাইয়া এড়াই লাইছে রে। কি হাল চাল, বিদেশ ডিউটি কিরম লাগে? বিদেশের ডিউটি দেশের তুলনায় কষ্ট কম না বেশি?
না ভালো কম।
দেশের তুলনায় কষ্ট কম।
হ্যাঁ
আলাদা কয় কেজ বানাইছো দেখুন তো?
তিন কেজি।
তিন কেজ উল্টে লাইস। আসলে ছোট বাইরে লয়ে আইছি যে আমরা লগে কাজ করার জন্য। আর এটা মূলত হয়েছে যে আমগর থাকার রুম। সারা জীবন তো অন্যজনের কাজ করে এলাম, চার বছর পাঁচ বছর যত বছর বিদেশ করি অন্য মানুষের কাজ করছি। আজকের কাজ হয়েছে যে আমরা নিজেরা থাকার জন্য রুম বানাইতাছি। তো এটা হচ্ছে এছাড়া মাজরার ভিতরে। তো ছোট ভাই হচ্ছে আজকের আমার হেল্পার নাকি?
হ্যাঁ আর
আমি যেমনি কই এমনি চলতে হইব, নইলে ক্যান্সেল করে দাম ভিসা।
আর রুমে দরজা নাই তো, তোমার দরজা নাই?
রুমে দরজা লাগেনি বেড়া, আমি এনে ঢুকতে পারলে তুই ঢুকতে পারতি না। তার শরীরে হাতির মতো হয়ে গেছে।
হ্যাঁ
তুই যে হেল্পারি দে আমি আইতাছি, কত ভিডিও কইরা কই তোর নামে বদনাম কই
না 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 ভালো কথা কইও।
বেসাল করিচ্ছা কাম করছা তাই বেলসাটা ওই বালা কথা, বেলসাটা মাপ দে, বেলসা শেওল ডান লইয়া নয় মাপ দে তোলে রাখ সাই আর একটু পিছে যা না কেন শেওল আর গিয়া যে তার ওজন সমান সমান হয়েছে দেন। আর কি কই, শেওলের হাইট আর গিয়া ছোট ভাইয়ের হাইট হয়েছে সমান সমান।
আর তোমার এটা দিয়ে তোমার লাগে মাপি,
লুঙ্গি বিন লুঙ্গি বিন্দা ডিউটি করতে কেটা কইছে
তোমার লাগে মাপি।
দেখছেন নি কি ফাইজলামি করে লুঙ্গি বিন্দা আইছে ডিউটি।
কারো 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 অন্যায়।
তুই কাম কর। আসলে যে আমরা মাজরার মধ্যে আমরা নিজেরা রুম বানাইতেছি, ওইটা এর আগে কয়েকদিন আগে আমরা এটা সাব্বা করছিলাম, তো ভিতরে প্রচুর পরিমাণে গরম। তো আজকে আবার হচ্ছে যে জুমার দিন, তো এই কারণে সবাই তাড়াতাড়ি কাজ করতেছি যে কাজ টাজ কইরা নামাজে যাবো এই কারণে। তো অনেকে বলেন যে ছোট ভাইরা আপনার সাথে কাজ দেন, আসলে কি ভাই ছোট ভাইরা তো আর সবসময় কাজ দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। দেখা গেছে আমার এ নিজের সবসময় কাজ হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি লোকের প্রয়োজন না হয় তাইলে তো একজন লোকের নিয়ে যে কাজ দিয়া তো আর বসে তো আর কেউ টাকা দিব না বিদেশ। হয় এরাই আমি কাজ না দিতে পারি, হ্যাঁ যদি আমরা সেখানে বসে থাকে তাইলে তো আর ফায়দা নেই। তো এই কারণে হ্যাঁ আমি কাজ দিতে পারতেছি না। তারপরে চেষ্টা করতেছি যদি পাই মনে করেন লোকের প্রয়োজন হয় তাইলে ছোট ভাইরে নিয়ে আসি, আজকেও নিয়ে আসলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।